Es News Bangla খবরের জেরে ফের নতুনভাবে কাজ শুরু করলো ঠিকাদার। গত 24শে জানুয়ারি আমরা দেখিয়েছিলাম নিম্নমানের কাজ হচ্ছে রাস্তা তৈরিতে, আর সেই কারণে রাস্তা তৈরির কাজ বন্ধ করে দিয়েছিল গ্রামের মানুষ। উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জের বাঁশতলা থেকে বাইলানি পর্যন্ত 10 কিলোমিটার রাস্তার ঘটনা। নিম্নমানের মেটেরিয়াল দিয়ে কাজ শুরু করায় এলাকার মানুষ রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় এবং কাজ বন্ধ করে দেয়। এরপর আজ ঘটনাস্থলে আসে ঠিকাদার সংস্থা এবং স্থানীয় পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং এলাকার মানুষের সাথে কথা বলে এবং সঠিক শিডিউল অনুযায়ী কাজ করবেন বলে তিনি আশ্বাস দেন। এরপর আবার শুরু হয় রাস্তার কাজ। আর এই কারণে Es News বাংলাকে ধন্যবাদ জানায় এলাকার মানুষ। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি আজিজুল শেখ, Es News Bangla.
জনসাধারণ আমাদের জানায় বিষয়টা, পঞ্চায়েতকে জানানোর পরে আমার দুই গ্রামের জনপ্রতিনিধি, এই দুই পার্টের এবং প্রধান উপপ্রধান, দলনেতা, আমরা সবাই থেকে আজকে একটা সিদ্ধান্ত করেছিলাম বসার, এবং যারা এই রাস্তাটা বন্ধ করেছিল, বাজারের দোকানদার, ক্রেতা, বিক্রেতা, জনগণ, সবাইকে নিয়ে আজকে বসে সিদ্ধান্ত হলো রাস্তাটা বেডটা সুন্দর করে পরিষ্কার করতে হবে। যেখানে যেখানে রাস্তাটা খারাপ পজিশন আছে আগে ঠিক করে নিতে হবে। যতটা রাস্তা বেড পরিষ্কার হবে ততটা পিচিং দিতে হবে। এইভাবে আমরা চাই যে আপামর জনসাধারণের সুবিধার্থে ঠিকাদার বলেছে যে রাস্তাটা সঠিক করব, এই দায়িত্ব নিয়ে তিনি আজকে বলেছেন, তার জন্য আমরা বলেছি পুনরায় রাস্তাটা আবার কাজ শুরু হোক। শহীদুল শেখ, বিষপুর অঞ্চল উপপ্রধান।
এখানে সামনে আমাদের পঞ্চায়েতের উপপ্রধান সাহেব আছেন, সদস্য আছেন, ওনাদের সম্মুখে যেভাবে আলোচনা হয়েছে সঠিক অনুযায়ী কাজ, শিডিউল অনুযায়ী সঠিক পদ্ধতিতে যদি কাজ হয় আবার হবে। যদি পুনরায় যদি উল্টো পাল্টা করে, শিডিউল অনুযায়ী কাজ নয়, আমরা বিক্ষোভকারীরা আবার কাজ বন্ধ করে দেবো। আমাদের কাজ উন্নয়নের পক্ষে সঠিক পদ্ধতিতে হোক। আমার নাম নরোত্তম মালিক।
পাবলিক বন্ধ করে দিয়েছিল রাস্তা খারাপের জন্যে। এখানে বিডিও সাহেব থেকে, থানা থেকে, এসডিও থেকে সবাই এসেছিল কাজটা বন্ধ থাকার কারণে। নিউজ বাংলাকে আমরা সম্পূর্ণভাবে ধন্যবাদ জানাচ্ছি।